আজকে খেলা হবে দাবা খেলা।
ডাবা খেলা, এত এত খেলা তুই আপনি ডাবা খেলবেন, কার লগে খেলবেন? 25 করে দেওয়া যায় না কাকা ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে?
যান ঈদ উপলক্ষে আজকে 25,000 করে দিলাম।
ফিক্স এন্ড ফাইনাল কত কাকা?
যান 1,08,000 টাকা করে দিলাম।
1,08,000 টাকা হর্নেট।
ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম 4,45,000 টাকা দিলাম। 60।
না, এরপরে ফিক্স এন্ড ফাইনাল কত দিবেন?
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম 1,55,000 দিয়ে দিলাম।
1,40,000।
হ্যাঁ যান আজকে ফিক্সড এন্ড ফাইনাল 1,35,000 দিয়ে দিলাম।
তারপর কত কাকা ফিক্স এন্ড ফাইনাল?
যান দিয়ে দিলাম আজকে 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা।
1,10,000-এ। 22-এর মডেলের রাইডার 10,000-এ। আরেকটু কিছু করা যায় না? পাস করা যায় না?
যান 5,000, 5,000 করে দিলাম, 5,000 করে দিলাম।
পাস করে দিলেন, ওকে। দাম করবো কত?
1,60,000।
আরে না, 55 করে দেন।
যান দিলাম 55,000।
55 মজা লাগতেছে না।
শোরুমের নাম হলো আলমদিনা বাইকস, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমালের পশ্চিম পাশে, বল পয়েন্ট মার্কেটের দক্ষিণ পাশে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর যারা না আসতে পারবেন তারা কুরিয়াতে নিতে পারবেন।
ঈদের আগে কাকা কুরিয়ার করা যাবে?
ঈদের আগে কুরিয়া করা যাবে, ঈদের আগে আর সম্ভব, ঈদের পরে সম্ভব।
ঈদের আগে তো আর সম্ভব না, ঈদের পরে সম্ভব হবে।
2 বছরের নাম্বার করা, মাত্র 1 মাস বয়স, নাম্বারের বয়স 1 মাস, ডাবল ডিস্ক, হ্যাঁ 4B।
আচ্ছা, মাত্র 1 মাস বয়স। ও, নাম্বারের বয়স 1 মাস। আচ্ছা, ডাবল ডিস্ক 4B নাকি? একদম জাঁকজমক একটা বাইক, সুপার ডুপার fresh condition আছে,
এটার দাম পড়বো গিয়া 1,30,000 টাকা।
একদম ফিক্স এন্ড ফাইনাল প্রাইস কত?
দেন 28,000 করে দিলাম।
25 করে দেওয়া যায় না কাকা ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে?
যান ঈদ উপলক্ষে আজকে 25,000 করে দিলাম, 1,25,000 টাকা।
25,000 টাকায়, 1,25,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের বাইক 4B।
এটাও ডাবল ডিস্ক, এটাও করে দিলাম 25,000 টাকা। দাম।
এটাও 25।
হ্যাঁ
এটা কি নাম্বার করা? এটাতে কিন্তু ইঞ্জিন গার্ড লাগানো আছে একটা, দেখেন হেভি একটা ইঞ্জিন গার্ড লাগানো আছে, 1,25,000 টাকায়। এটাও বাম্পার লাগানো, ডাবল ডিস্কের না কাকা?
বাম্পার লাগানো,
ডাবল ডিস্কের 4B, এটাও পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকায়। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। বাইকের সাথে কিন্তু এখনো দুইটা চাবি আছে, এই দেখেন, এই একটা এখানে আর এই একটা লাগানো, দুইটা করে চাবি এখনো আছে। কারণ বাইক কিন্তু একবার সুপার লেভেলের আছে ইনশাল্লাহ।
এটা 18-19 মডেল।
আচ্ছা, 18-19-এর মডেল।
এটার দাম পড়বো গিয়া ফিক্সড এন্ড ফাইনাল 1,15,000 টাকা। এটা হলো সিঙ্গেল ডিস্ক,
আচ্ছা, সিঙ্গেল ডিস্ক 18-19-এর মডেল, ফিক্স এন্ড ফাইনাল 1,15,000। আসলে কি একটু সম্মান করবেন না? আমার প্রাণের বাইরে যদি আসে আপনাদের এইখানে যে কাকা বাইকার্স নাইমের ভিডিও দেখে আসছি, একটু কিছু করেন, তাদের জন্য কিছু করবেন না? একটু ভালোবাসা দেখাবেন না আসার পরে?
ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম। আসার পরে আচ্ছা যাক সম্মান করবো না, আসার পরে অসুবিধা নাই।
সম্মান করবেন ইনশাল্লাহ। এইটাই আসলে দাবি, আসার পরে একটু সম্মান করবেন। আমার বাইরে অনেক দূর দূরান্ত থেকে আসে। 1,15,000 টাকায় এই 4Bটা পেয়ে যাবেন। আর নাম্বার করা ডাবল ডিস্কের এই 4B 1,25,000 টাকায় পেয়ে যাবেন। আর এই পাশে আরও একটা ডাবল ডিস্কের 4B blue colour, এটাও কিন্তু 1,25,000 হলে নিতে পারবেন। আচ্ছা, দেখতে পাচ্ছি নো রিস্ক নো ফান, 12-র মডেল পালসার,
এই যে 10 বছরের নাম্বার করা, 12 মডেল, 12 মডেল পালসার, 10 বছরের নাম্বার করা।
এত ফ্রেশ। 12-র মডেল পালসার, সকাল সন্ধ্যা ইঞ্জিন দেখেন এত ফ্রেশ কিভাবে সম্ভব? নাম্বার করা তো আবার 10 বছরের,
এটার দাম পড়বো গিয়া 80,000 টাকা, 80,000।
80,000-এ। কাকা ফিক্স এন্ড ফাইনাল কত?
যান 78,000 করে দিলাম আজকে ফিক্সড এন্ড ফাইনাল, 78,000 মাত্র,
কাকা 75 করা যায় না আমার ভাইদের জন্য? 75
78,000 টাকা করে দিলাম, 78,000 না 78,000 আছে ফিক্সড।
আর একটু দেন না করে, 75, 77 দেন, 77 আর 1,000, দিয়ে দেন 77, বিসমিল্লাহ, 77।
যান দিলাম, দিলাম 77।
ওকে আলহামদুলিল্লাহ, 77,000 টাকা পেয়ে যাচ্ছেন 12 মডেলের পালসার। তবে মডেলটা যেমন তেমন যত দূরেরই হোক, গাড়িটা দেখলে আশা করি সামনাসামনি দেখলে একবারে মানে চোখ দাদানো একটি বাইক, একবার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি জোড়া হর্নেট।
এই যে 18 মডেল হর্নেট, 24 মডেল হর্নেট।
আচ্ছা, এটা 18 মডেল।
হ্যাঁ, 18 মডেল, নাম্বার করা 2 বছরের, টেস্ট টোকেনটা ফেল আছে।
আচ্ছা আচ্ছা, 2 বছরের নাম্বার করা আছে। আচ্ছা, এটা পুরো বাইক মনে হয় পলি করা আছে না কাকা? সম্পূর্ণ বাইকে পলি করা আছে, ট্যাক্স টোকেনটা শুধু ফেল আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত দিবেন?
এটার প্রাইস হবে 1,10,000 টাকা।
1,10,000।
10।
ফিক্স এন্ড ফাইনাল কত কাকা?
যান 1,08,000 টাকা করে দিলাম, 1,08,000 টাকা হর্নেট।
1,08,000 টাকায় হর্নেট, 18-19-এর হর্নেট মাত্র 1,08,000-এ, নাম্বার করা। এটা কি 20 মডেলের পালসার?
20 মডেলের পালসার ওয়ান টেস্ট, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
ওয়ান টেস্ট আছে না? আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 20-এর মডেল ওয়ান টেস্ট। বাইকটা কিন্তু ভালো একটা কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন ওয়ান টেস্ট আছে। যারা নেবেন সরাসরি ফার্স্ট মালিক। আবার ইলিক জিলিক লাগানো আছে নাকি? ওয়াও ওয়াও, মানে সেলফ দেওয়ার সাথে সাথে স্টার্ট। কাকা প্রাইস কত?
এটার দাম পড়বো কি 1,35,000 টাকা।
কাকা একটু কমাই দেন, ফিক্স এন্ড ফাইনাল কত?
যান 32,000 করে দিলাম,
আরে 30 করে দেন না, 30।
যান দিলাম 30,000 টাকা, 1,30,000 দিয়ে দিলাম ফিক্সড এন্ড ফাইনাল।
1,30,000-এ 20-এর মডেলের পালসার। যারা একটা নতুন বাইক কিনতে যাচ্ছেন রেকমেন্ড করবো, তারা অবশ্যই বাইকগুলো চেক আউট করবেন। আচ্ছা, এই পাশে আরো একটা দেখতে পাচ্ছি কাকা, এটার মডেল কত?
এই যে এটা 22-এর মডেল এবিএস, 2 বছরের নাম্বার করা, ডাবল ডিস্ক,
আচ্ছা, 22-এর মডেল এবিএস, 2 বছরের নাম্বার করা। এবিএস কি ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক কাকা?
Double disc.
Double disc, double channel ABS, 22-এর model, 2 বছরের নাম্বার করা। বাইকটা দেখতে পাচ্ছেন পালসার। এটার প্রাইস কত রাখবেন কাকা?
এটার প্রাইস 1,80,000 টাকা, 1,80,000।
মাত্র 1,80,000 টাকা। ফিক্স এন্ড ফাইনাল কত আমার বাইকের জন্য?
যান আজকে ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম 77,000 টাকা।
75 করে দেন, 75।
যান দিলাম 75,000 টাকা, 75,000 টাকা দিয়ে দিলাম,
22-এর মডেলের Pulsar double disc double channel ABS, 2 বছরের নাম্বার করা, মাত্র 1,75,000 টাকায়।
75,000 টাকা। এই যে 22-এর মডেল, 23-এ 10 মাসে কিনা, ওয়ান টেস্ট,
হ্যাঁ, ওয়ান টেস্ট আছে না?
Metro plus, তার খোলা হয় না ক্লাস,
One test Metro plus. আচ্ছা, মেট্রো প্লাস ওয়ান টেস্ট, যার খোলা হয় না এখনো ক্লাস, 22-এর মডেল 23-এ কিনা নাকি?
23-এ কিনা, ওয়ান টেস্টে আছে।
ওয়ান টেস্টে আছে বাইকটা, একবারে নতুনের মতো আছে। দেখেন চাকাগুলো জকজকা ফকফকা, গাড়িটাও জকজকা ফকফকা।
এটার দাম পড়বো কি Fixed and final মাত্র 98,000 টাকা।
Fix and final মাত্র 97 করে দেন, ফিক্স এন্ড ফাইনাল 97।
যান দিলাম 97,000, 97 দিয়ে দিলাম আজকে।
97,000 টাকা পেয়ে যাচ্ছেন 22-এ কিনা 23-এ, 22-এর মডেল 23-এ কিনা এই বাইকটি। কাকা বাইকটা তো নাম্বার করা আছে একটা।
নাম্বার করা, ডাবল ডিস্ক,
আচ্ছা, ডাবল ডিস্কের, জি কন্ডিশন তো মাশাআল্লাহ।
ফিক্সড এন্ড ফাইনাল 1,35,000 টাকা দিলাম, 35-এ।
1 লক্ষ না না একটু কমাই দেন, আমি এতক্ষণ বললাম যে কমাই দিবেন, দাম কম দিবেন, কম দেন দাম,
যান 32,000 করে দিলাম, 32,000।
30 নিচে করে দেন,
30 করে দিতাম, যান দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম 1,30,000 টাকা দিয়ে দিলাম, 1,30,000।
হ্যাঁ, ফিক্স এন্ড ফাইনাল 30। আর আরেকটু কিছু করা যায় না?
না আর করা যাবে না,
আসলে একটু সম্মান করে দিবেন।
1,30,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
ওকে, 1,30,000 টাকায় নাম্বার করা ডাবল ডিস্কের SF, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন, একবার সুপার ফ্রেশ একটা কন্ডিশনে আছে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি FZ version 3,
একজোট বাসন 3, 2 বছরের নাম্বার করা, 20-এর মডেল, 21-এ কেনা, না 21-এ রেজিস্ট্রেশন করা, 21-এ রেজিস্ট্রেশন করা।
রেড কালার। আচ্ছা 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 আচ্ছা, 21-এ রেজিস্ট্রেশন করা না?
দাম পড়বো কি 1,60,000 টাকা, 1,60,000।
দাম পড়বো কত? আরে না, 55 করে দেন, 55।
যান দিলাম 55,000, দিলাম আজকে 55,000 টাকা।
আচ্ছা, 20-এর মডেল, 21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন, মাত্র 1,55,000 টাকায়।
এই যে টিআর তিনটা ডেট ফেল,
আচ্ছা, আরটিআর তিনটা ডেট ফেল, ও মাই গড।
তিনটা ডেট ফেল, এই যে পাশাপাশি দুইটায় ছয়টা,
আচ্ছা, আরটিআর এটা মডেল কত কাকা? 19-এর না 20-এর?
এটা 18 মডেল,
18 মডেল। প্রাইস কত রাখবেন? নাম্বার করা আছে, তিনটা ডেট ফেল।
যেভাবে আছে এইভাবে দিবেন, মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
মাত্র 95। আর ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন সেটা বলেন।
ফিক্সড এন্ড ফাইনাল দাম 92,000 করে দিলাম, 92, 92, না 92, 92,000 টাকা দিয়ে দিলাম ফিক্সড এন্ড ফাইনাল।
আরে না, 90 করে দেন, 90, 90, 90, 90 করে দেন আজকে, 90 করে দেন কাকা, 90 দিয়ে দেন, দেন।
91,000 করে দিলাম জান, 91,000 টাকা।
আসলে আরো 1000 টাকা ছেড়ে দিবে। আচ্ছা, পালসারটার অবস্থা কি? পালসারটা,
এই যে পালসার, এটা ডেট ফেল তিনটা, 17 মডেল, 2 বছরের নাম্বার করা,
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, তিনটা ডেট বিল আছে, 17 মডেল, 2 বছরের নাম্বার করা,
এটার দাম পড়বে কি 1,10,000 টাকা, 1,10,000।
1,10,000। ফিক্স এন্ড ফাইনাল কত কাকা?
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম 1,08,000 টাকা দিলাম।
ফিক্স এন্ড ফাইনাল 1,08,000।
হ্যাঁ যান 5,000, 5,000 করে দিলাম, 5,000 করে দিলাম,
আরেকটু কিছু করা যায় না? পাস করা যায় না? পাস করে দিলেন। ওকে, 1,05,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার 17 মডেল, একবার সুপার ফ্রেশ কন্ডিশনে, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, আবার আসলে সম্মান করবেন।
জান আসলে সম্মান করে দিলাম।
ওকে, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি মনোটন, ব্ল্যাক কালার মনোটন।
এই যে মনোটন 19 মডেল, 2 বছরের নাম্বার করা, একদম করা, এটার দাম পড়বে গিয়ে মাত্র 1,40,000 টাকা দিলাম আজকে,
আচ্ছা, 2 বছরের নাম্বার করা জিক্সার মনোটন, একদম কর করা, 1,40,000।
1,40,000। হ্যাঁ যান আজকে ফিক্সড এন্ড ফাইনাল 1,35,000 দিয়ে দিলাম, 1,35,000।
তারপর কত কাকা? ফিক্স এন্ড ফাইনাল 1,35,000। জিক্সার মনোটন পেয়ে যাচ্ছেন মাত্র 1,35,000 টাকায় নাম্বার করা, চাকা দুইটা কিন্তু খুবই ফ্রেশ আছে। আচ্ছা, এই পাশে কিন্তু আছে
এই যে এক 20-এর মডেল ওয়ান টেস্ট, হ্যাঁ একদম সুপার ফ্রেশ কন্ডিশন,
এক্স ব্লেড। আচ্ছা, 20-এর মডেল ওয়ান টেস্ট। আচ্ছা, ফ্রেশ কন্ডিশন আছে।
এটার দাম পড়বো গিয়া 1,38,000 টাকায় দিলাম এগুলো।
না, আটু কমাই দেন,
যান 35 করে দিলাম,
35 না 32 করে দেন।
32 যান দিলাম 32,000-এ, 32-এ দিয়ে দিলাম।
হ্যাঁ, 32-এ। ওকে, আসলে একটু সম্মান করে দিবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হর্নেট,
এই যে হর্নেট 24 মডেল ওয়ান টেস্ট, একদম নিখুঁত, কোনো খুঁত নাই, কোনো কষা মাজা নাই, সেম শোরুম কন্ডিশন,
24-এর ওয়ান টেস্ট। আচ্ছা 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 আচ্ছা, one test Hornet, same showroom condition, একদম নতুনের মতোই আছে। এটা প্রাইস কত দিবেন 24-এর মডেল হর্নেটটা?
1,85,000।
আরে 80 করে দেন,
যান দিলাম আজকে 1,80,000 দিয়ে দিলাম, 1,80,000।
1,80,000। আসলে একটু সম্মান করবেন তো?
যান 79,000 করে দিলাম, না না ওই যে সম্মান করে দিলাম তো 1,79,000।
আরে তাহলে 78 করে দেন। হ্যাঁ, 22-এর মডেল রাইডার মাত্র 20,000-এ, 18।
18,000 দিলাম আজকে, 18,000, 18। হ্যাঁ
তাহলে আটটু দেন, আটটু দেন, আটটু দেন, এই যে কইতেছে বড় ভাই কইতেছে আটটু দিতে দেন।
আটটু দিতাম, কত দিলে খুশি আপনি বলেন?
15 দেন, 15 15 15, হ্যাঁ দেন 15 15।
হ্যাঁ 15 দিতাম, জান দিলাম 15। হ্যাঁ হ্যাঁ
ওই কইতেছে 10,000 দিতে, 10,000 দেন
12,000 দিলাম, যান 10,000, জান দিয়ে দিলাম আজকে 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকায়।
না, 10,000 10,000, হ্যাঁ 10,000-এ 22-এর মডেলের রাইডার 10,000-এ ওয়ান টেস্ট।
দেখেন এই যে কোনো সমাধান নেই।
ইতিহাস কিন্তু নাড়াচাড়া লেগে যাবে আবারও একবার। 22-এর মডেলের ওয়ান টেস্ট টিভিএস রাইডার পেয়ে যাচ্ছেন মাত্র 1,10,000 টাকায়, একবার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা কাকা, এই পাশে দেখতে পাচ্ছি R15,
এই যে দেখেন, আর 2-3 লাখ গুণন লাগতো না, মাত্র 1,60,000,
কত গুণ লাগবো? মাত্র 1,60,000 টাকায় অরিজিনাল R15,
মাত্র 1,60,000,
original R15 1,60,000।
1,60,000।
এরপরে ফিক্স এন্ড ফাইনাল কত দিবেন?
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম 1,55,000 দিয়ে দিলাম, 1,55,000।
আটটু কমাই দেওয়া যায় না কাকা?
শোরুমের সেরা,
শোরুমের সেরা।
দেখেন খালি চেহারা, সবাই দেখে খালি চেহারা।
ওকে, রয়্যাল এনফিল্ড ডাবল ডিস্কের বাইক, এটা ক্লাসিকটা কাকা না?
এটা নাম্বার করা,
ক্লাসিকটা, ক্লাসিক 350,
আর কিন্তু হইব না 6 মাস দেরি করে, বুঝছেন?
350 সিসি। তাহলে কি নগদ পেয়ে যাবো নাকি?
নগদ পেয়ে যাবেন, নগদ মাত্র 4.5 লাখ টাকায়, 4.5।
আচ্ছা, এই মাত্র আর একটু ধামাকা দিয়ে দেন না কাকা।
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম 4,45,000 টাকা দিলাম, নাম্বার করা
নাম্বার করে না কাকা? নাম্বার করা ক্লাসিক রয়্যাল এনফিল্ড পেয়ে যাচ্ছেন 350 সিসির এই বাইকটি মাত্র 4,45,000 টাকা হলে। সিঙ্গেল ডিস্কের একটি পালসার দেখতে পাচ্ছি, কন্ডিশন তো ভালো, মাত্র 1,20,000।
মাত্র 1,20,000 টাকায়, মাত্র 1,20,000।
কাকা ওয়ান টেস্ট না?
হ্যাঁ যান 18 করে দিলাম, 18 যান দিয়ে দিলাম।
আটু কমাই দেন না, 15 করে দেন না কাকা। এটা কত মডেল জানি কাকা?
19 মডেল, 19 মডেল, 1,15,000 টাকা ফিক্সড এন্ড।
19 মডেল, 1,15,000 টাকা ওয়ান টেস্ট, 19 মডেলের এই পালসার।